আসসালামু আলাইকুম, আমি শারমিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু সাজুগুজু করতেছি, একটু ঘুরতে যাব বলে। তো ঘুরতে যাওয়ার জন্য আমার সাথে যাবে আমার দুটো বোনের মেয়ে। তো ওদেরকে নিয়ে যাচ্ছি। এই যে ওরা দুজন আমার সাথে যাচ্ছে। তো আমরা এখন রিক্সায় উঠে গেলাম। তো রিক্সায় উঠে আমরা তিনজনে অনেক মজা করতেছি, এর ফাঁকে দেখতেছি আমার হিজাবটা ঠিক আছে কি না। তো আমরা এখন পার্কের প্রায় কাছাকাছি চলে আসছি। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো। আসলে সন্ধ্যা হয়ে গেছে, তো তাই তেমন কোনো ভিডিও বানাতে পারবো কি না সুন্দর আসলে জানি না। তো এখন আমি একটু ঢং করতেছি, দেখতেছি, আসলে একটু ভিডিও বানাইতেছি। ভিডিওগুলো সুন্দর হলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, like, comment, share করে জানাবেন যে আসলে আমার ভিডিওগুলো সুন্দর হয়েছে কি না। তো এখানে একটু গাছের সাথে ঘুরতেছি, ঘোরার পর এখন আমরা চলে যাচ্ছি এই বুক ওয়ার্ল্ড। এটা হচ্ছে বুক ওয়ার্ল্ড। এই বুক ওয়ার্ল্ড আসলে অনেক অসাধারণ সুন্দর। আপনারা আসলে নিশ্চয়ই এই বুক ওয়ার্ল্ডের ভিতরে ঢুকবেন। তো আমাদের ভিডিও করা মোটামুটি শেষ। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। অনেকক্ষণ ছিলাম। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।